হ্যালো গাইস, আমি শুভ আছি আপনাদের সাথে, আর আজকে নতুন কিছু ইনফরমেশন দেওয়ার জন্য চলে আসছি। এটাই বাস্তব। <laughs> আসলেই এটাই বাস্তব। আপনি যখন একজন ব্লগার কিংবা ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর হতে যাবেন, তখন আপনি ঠিক এইভাবে একটা টান দিতে হবে হ্যালো গাইস বলে, না হলে আপনার ভিডিওগুলো সবাই স্কিপ করে চলে যাবো অনেক দূরে। সো যারা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার হতে যাচ্ছেন, ব্লগার হতে যাচ্ছেন, তাদের শুরুতে একটা কথা বলি, আপনার দর্শকের অডিয়েন্সের মন ধরে রাখার জন্য প্রথমে আপনি এমনভাবে উপস্থাপন করতে হবে বা এমন কিছু বলতে হবে যা দেখে দর্শকের আগ্রহ জাগে ভিডিওটা আরেকটু দেখি। যখন আরেকটু দেখবে অবশ্যই কিছু শুনতে পারবে, জানতে পারবে, দেখতে পারবে। আর এই ফাঁকে আপনার ভিডিওটা তারা পুরো লং ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং পরবর্তীতে আপনার ভিডিও ছাড়া ছাড়বেন কখন বা ভিডিও আসবে কখন সেই অপেক্ষায় বসে থাকবে। আর আপনি যদি ভিডিওটা এভাবে না ছেড়ে যদি বলেন হ্যালো গাইস বা অন্য ভঙ্গিতে কথা বলেন, সো সেই কথাগুলো আপনার দর্শকে পছন্দ করতে নয়। সো দর্শক ধরে রাখার জন্য আপনাকে নতুন করে নতুন কলা কৌশলী ভাবে আপনার অডিয়েন্সে কি চাচ্ছে বা আপনি কি দিতে চাচ্ছেন সেই বিষয়ে আপনি কথা বলে অবশ্যই আপনি আগাইতে হবে। আর ব্লগারের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি যত পরিমাণ কথা বলতে পারবেন, যত কিছু বলতে পারবেন, ভাবতে পারবেন বা দেখাইতে পারবেন, সেই অডিয়েন্সগুলো আপনাকে ততটাই পছন্দ করব, ততটাই ভালোবাসবো। আর আমি যেহেতু আপনাদের কিছু দেখাইতে পারি না, বলতে পারি না, সো আপনারা কেউ আমার ভিডিও দেখবেন না, দেখতে চান না, সেটা আমি ভালো করে জানি। কিন্তু না, এটা কখনোই না, আপনারা ভালোবাসেন আমাকে আর আমার ভিডিও দেখেন বিধায় আমি আপনাদের জন্য ভিডিও করি। আর কয়েকদিন যাবত আমি একটু প্যারাইছিলাম, সো ভিডিও করতে পারিনি, আপনাদের কিছু বলতে পারিনি। সো আজ থেকে আপনাদের ভালোবাসা যেমন আমার প্রতি চুম্বকের মতো টানতেছে, আমিও ভিডিও না করে থাকতে পারলাম না। সো আপনাদের কিছু বলার জন্যই চলে আসছি এখানে। সো আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগে অবশ্যই এই টানটা দিতে হবে, আর এটাই বাস্তব। <laughs> আমাদের রিপন ভাই, হ্যাঁ, যে মাঝে মাঝে কারো কপি করতে হয়, কপি না করলে আসলে কিছু করা যায় না জীবনে, কিন্তু সব বিষয়ে কপি করা যাবে না। তার কাছ থেকে কপি নিয়ে অন্য কিছু আইডিয়া থেকে নতুন কিছু করার নামই হয়েছে উদ্ভাবন বা বাস্তবতা। সো আপনি যদি হুবহু আমাকেই কমেন্ট কপি করেন বা অন্য কারো কপি করেন, সেই কপি দিয়ে কিছু হবে না, বরং আরো ঝামেলায় পড়ে যাবেন ভাই। সো কারো কপি করার দরকার নাই। আপনি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে জার্নি শুরু করছেন, আপনি যেভাবে পারেন না কেন ঠিক সেভাবেই শুরু করে দেন, সমস্যা নাই। ভিডিও আসলেই প্রথমবার আমিও শুভ যে কথা বলতেছি, যে পটর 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 বলতেছি, ক্যামেরার সামনে কখনো কথা বলতে পারি নাই, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারি নাই, আনইজি ফিল করছি বা অনেক লজ্জা লাগছে নিজের কাছে নিজে। কিন্তু এখন আপনাদের ভালোবাসার কারণে আর আপনাদের চাহিদার কারণে আমি কথা না বলে থাকতে পারি না, আর একটু বেশি পক পক করা শুরু করছি অলরেডি। আরো করবো ইনশাল্লাহ, শুধুমাত্র আপনাদের ভালোবাসা আছে বিদায় আমি করতে পারতেছি, আর আপনারা আমার করার মতো সাহস দিচ্ছেন, আমি করতেছি। আর এই ফাঁকে বলে রাখি, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে কমেন্ট করে জানাবেন ভাই কোন ধরনের ভিডিও চান, বা কোনো একটা ট্রাভেল ভিডিও বা কোথাও যাচ্ছেন বা কি করতেছেন বা কোন জিনিসগুলো দেখতেছেন, সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের জন্য হাজারবার কমেন্ট বক্স খোলা, আর সেই ভিডিও রিপ্লাইগুলো আমি দেওয়ার জন্য শুভ রেডি, আপনাদের ভালোবাসার জন্য আমি রেডি। তো যাই হোক, একজন ব্লগারের কাজ ওই প্রথমে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড শুরুতে আপনার আকর্ষণ ভাবে কিছু করতে হবে, যাতে আপনার অডিয়েন্সটা আপনাকে ইচ্ছা। সো আমি তো আর এভাবে কিছু করতে পারি না বা বলতে পারি না। যাই হোক, যেটুকু করছি বা বলছি এইটার থেকে আপনাদের ভালোবাসা যদি থাকে আমি আরো কিছু করতে পারবো, আপনাদের আরো কিছু দেখাইতে পারবো, বোঝাইতে পারবো ইনশাআল্লাহ। এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।